আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা বাংলাদেশের অর্থনীতির সূচকের কি অবস্থা এটা আজকে বিশ্লেষণ করব ইনশাল্লাহ। আমাদের সাথে থাকবেন শেষ পর্যন্ত। এখান থেকে বিভিন্ন পরীক্ষায় 100% আসবেই, এখান থেকে যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় আসেই প্রশ্ন। তাহলে এখানে সূচকে প্রথমে ছিল বেকারত্বের হার। ডিসেম্বরে 2023-এ বেকারত্বের হার ছিল 25 লাখ। তারপর ডিসেম্বরে 24 সালে বেকারত্বের হার ছিল 27 লাখ আর প্রবৃদ্ধি ছিল 5.88%। তারপর পণ্য রপ্তানির ক্ষেত্রে জুলাই থেকে এপ্রিল 2024 সালে ছিল 3.661 কোটি ডলার, আর জুলাই থেকে এপ্রিল 2025 সালে হয়েছে তা বেড়ে 4.021 কোটি ডলার, প্রবৃদ্ধি হচ্ছে 9.83%। প্রবাসী আয় জুলাই থেকে এপ্রিলে 2024-এ ছিল 1.912 কোটি ডলার, জুলাই থেকে এপ্রিল 2025-এ বেড়ে হয়েছে 2.454 কোটি ডলার, প্রবৃদ্ধি বেড়েছে 28.35%। মূল্যস্ফীতি ফেব্রুয়ারি 2025 সালে ছিল 9.32%, মার্চের 2025 সালে তা বৃদ্ধি পেয়ে হয়েছে 9.35%, এপ্রিল 2025-এ তা কমে হয়েছে 9.17%। জিডিপি প্রবৃদ্ধি 2022 সালে জিডিপি ছিল 425 বিলিয়ন ডলার, প্রবৃদ্ধি ছিল 5.78%। 2023 থেকে 24-এ জিডিপি ছিল 450 বিলিয়ন ডলার, প্রবৃদ্ধি হচ্ছে 4.22%। 2024-25-এ জিডিপি বের হয়েছে 462 বিলিয়ন ডলার আর প্রবৃদ্ধি কমে হয়েছে 3.97%। জিডিপির অনুপাতে বিনিয়োগ এখানে দেখাচ্ছে 2022 অর্থ বছরে সরকারি বিনিয়োগ ছিল 6.77%, বেসরকারি ছিল 24.18%। 2023 থেকে 24-এ সরকারি বিনিয়োগ ছিল 6.74%, বেসরকারি ছিল 23.96%। 2024-25 অর্থ বছরে 6.9 শতাংশ 90% সরকারি আর বেসরকারি খাতে 22.48%। বৈদেশিক মুদ্রা রিজার্ভ 30 এপ্রিল 2025-এ ছিল 2.202 কোটি ডলার, 29 মে 2025 তা বৃদ্ধি পেয়ে হয়েছে 2.057 কোটি ডলার। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের রিজার্ভ অনেক বৃদ্ধি পেয়েছে আলহামদুলিল্লাহ, এবং আমাদের মূল্যস্ফীতি অনেক হ্রাস পেয়েছে।